আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে SLBeauty অনলাইন শপ থেকে কিছু ময়শ্চারাইজার ক্রিম নিয়ে আসছি। যেহেতু শীত রানিংয়ে চলতেছে, আপনার যাদের স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়, যাদের স্কিনটা ড্রাই হয়ে যায় তাদের জন্য একটা ময়শ্চারাইজার ক্রিম প্রয়োজন। শীতের মধ্যে একটা ময়শ্চারাইজার ক্রিম প্রত্যেকটা আপু এবং ভাইয়াদের জন্যই প্রয়োজন, স্কিনটাকে ভালো রাখার জন্য। আমরা কিছু আজকে বিভিন্ন ব্র্যান্ডের কিছু ময়শ্চারাইজার ক্রিম নিয়ে আসছি। এখানে সিম্পল আছে, আপনার ঢাপ, তারপরে পন্ডস ময়শ্চারাইজার ইন্ডিয়ান, থাইল্যান্ড এবং দুবাইয়ের কিছু ব্রাইটেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো যাই হোক, এগুলো প্রাইস বলার আগে আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপের নাম হলো SLBeauty অনলাইন শপ, Demra, Dhaka staff quarter, হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, বাট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যাই হোক, আমরা আপনার প্রোডাক্টের প্রাইস এবং প্রোডাক্টের ডিটেলস বলছি। এটা সিম্পল একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সিম্পল ইউকের একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। আমরা কপি প্রোডাক্ট ইনশাল্লাহ বিক্রি করি না। লাইট ময়শ্চারাইজার এবং রিচ ময়শ্চারাইজার, আপনার লাইট এবং রিচ দুইটা ফ্লেভার হয়। আমরা অনলি প্রাইস নিচ্ছি হলো 750 টাকা। এরপর আছে ডাভ, এটা তো অনেক পূর্ব পরিচিত একটা ব্র্যান্ড ডাভ, দুইটা সাইজের ডাভ লাভ বিউটি ক্রিম, যেটা এটা আপনার দুবাইয়ের একটা প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট এবং ইন্ডিয়ানও হয়। হ্যাঁ, ছোটার দাম নিচ্ছি আমরা অনলি 300 টাকা, আর বড়টার দাম নিচ্ছি আমরা 550 টাকা। ছোটা 300 টাকা, বড়টা 550 টাকা। 21 ক্রিম, এটা জার্মানির একটা প্রোডাক্ট। এটা ছোটোটার দাম হলো 300 টাকা, আর বড়টার দাম হলো 650 টাকা। বড়টার নাই, চাইলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এরপর ভ্যাজলিন ডিপ রিঅ্যাক্টর একটা ক্রিম, ভ্যাজলিন বডি ক্রিম, হ্যাঁ বডি এবং সফটওয়্যার ক্রিম, এটা মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে 450 টাকা। ভ্যাজলিন কোকোগুলো 450 টাকা, ভ্যাজলিন কোকোগুলো 450 টাকা। এরপর আসছি জনসন সফট ক্রিম। এটা আপনার আগের গেটআপটা ছিল একটু গোল আকৃতির, এখন অনেকে বাজারে কপি প্রোডাক্ট বের হয়েছে, কোম্পানি চেঞ্জ করছে গেটআপটা, একটা নতুন গেটআপ আসছে, ঠিক আছে। এটার প্রাইসটা পড়বে অনলি 550 টাকা। নেভিয়া কোল্ড ক্রিম, এটা হলো গিয়ে জার্মান একটা প্রোডাক্ট, এটা বড়টা আপনার এমএলটা হচ্ছে 150 ml, এটা পড়বে হলো গিয়ে আপনার 650 টাকা পড়বে। এখানে আসছি আবার ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট নিয়ে, পন্ডস সুপার লাইট জেল, যেটা 250 টাকা ছোটোটার দাম, 250 টাকা ছোটোটা, 50 ml এর একটা প্রোডাক্ট। আর 100 ml এর প্রোডাক্টটার দাম পড়বে হলো গিয়ে, এটা হলো কোম্পানির প্রাইস দেওয়া আছে 420 টাকা, 400 টাকা রাখবো, 400 টাকা, অনলি 400 টাকা। লাইট ময়শ্চারাইজার, এটাও 250 টাকা, light moisturiser, super light moisturiser 250 টাকা। বটার দাম রাখবো 400 টাকা রাখবো, বটার দাম 400 টাকা। এরপর আছে নেভিয়া সফট, আপনার নিভিয়া সফট, এটা হলো 200 ml একটা প্রোডাক্ট, এটার প্রাইস আমরা নিচ্ছি অনলি 650 টাকা, 650 টাকা। এরপর 100 ml একটা প্রোডাক্ট, এটার প্রাইস নিচ্ছি 400 টাকা, 100 ml soft cream 400 টাকা। আর 200 ml, sorry 50 ml soft cream হলো 220 টাকা, 220 টাকা। যাই হোক, শীতের আইটেমগুলো আপনাদের দেখাইলাম এই কালেকশন আজকে। আর যে কোনো আপনার শীতের মশ্চারাইজার ক্রিম চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দিতে পারবো। তো ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।